আজ সোমবার 22শে ভাদ্র 2025 সালের 8ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্ব সাক্ষরতা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেসি ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে স্বদেশে পূজ্যতে রাজা, আবারও বলছি স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্যান সর্বত্র পূজ্যতে। তাহলে বিদ্যা কিন্তু আমাদেরকে ব্রহ্মজ্ঞানের দিকে ধাবিত করে। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে কর্তব্য যে আশপাশে থাকা বিভিন্ন অভাবী হতদরিদ্র ব্যক্তিবর্গদের শিক্ষার আলোয় ভূষিত করা। যদি কেউ অর্থের অভাবের কারণে শিক্ষার থেকে অনেক দূরে থেকে থাকে, তাদেরকে শিক্ষার সরঞ্জাম প্রদান করে আমরা কিন্তু সমাজ গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। এবং এর সাথে সাথে বুধ গ্রহ, আমাদের শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিন্তু মজবুতি একসাথে বৃদ্ধি পায়। এটিকে রেমেডি বা প্রতিকার হিসাবেও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ আয় ইনকাম আপনাদের বাড়বে। জমি জায়গা, ভূ সম্পত্তি সংক্রান্ত বা সাংস্কৃতিক কালচারাল কোনো অ্যাক্টিভিটিস ওরিয়েন্টেড ব্যাপারে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত কিন্তু আপনাদেরকে করতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।
আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কারোর কারোর জন্য বিয়ের ঘণ্টা কিন্তু আজ বাজতে চলেছে। আজ স্বামী স্ত্রী, আপনাদের পিতা বা মাতা আপনার স্বামী বা স্ত্রীকে কিন্তু বিশেষভাবে আশীর্বাদ প্রদান করতে পারে, যা আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে।